নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর আগে প্রয়াসের পক্ষ থেকে ডলু অঞ্চলের লালবাগ বাগানে প্রায় দুশোটি পরিবারের মধ্যে নতুন কাপড় বিতরণ করা হয়। প্রয়াসের সম্পাদক শান্তনু রায় মহাশয় জানান, প্রয়াস দু হাজার চোদ্দ থেকে প্রতি বছরই দুর্গাপুজোর আগে অভাবগ্রস্ত লোকেদের মধ্যে বস্ত্র বিতরণ করে আসছে। এই বস্ত্র বিতরণে সমাজের বিভিন্ন লোক সাহায্য করে থাকেন। উনি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানান এবং আগামী দিনেও প্রয়াসের পাশে থাকার জন্য অনুরোধ জানান। নতুন কাপড় বিতরণে অনুষ্ঠানে প্রয়াসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ডক্টর নবজ্যোতি দে, অসীম ভট্টাচার্য, শঙ্কর দস্তিদার, সৌরভ পাল, সৌরভ চক্রবর্তী, বাবন ভট্টাচার্য, শ্যামল দেব প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আমরা প্রতি বছরই প্রয়াসের পক্ষ থেকে দুর্গাপূজার আগে এবং বিভিন্ন সময়ে যা অভাবগ্রস্ত লোকেদের মধ্যে কাপড় বিতরণ করে থাকি। এবারও তার ব্যতিক্রম নয়। এবার আমরা ডলু লালবাগ এরিয়াতে এসে আমরা প্রায় দুশোটি পরিবারের মধ্যে নূতন বস্ত্র বিতরণ করেছি প্রয়াসের পক্ষ থেকে। এর জন্য আমাদের যারা যারা কাপড় দিয়ে সাহায্য করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনেও যাতে আমরা সবাই সাহায্য পেয়ে এইভাবে অভাবগ্রস্ত লোকেদের মধ্যে কাপড় বিতরণ করতে পারি, এটাই আমাদের আশা এবং আপনাদের সহযোগিতা কাম্য। ধন্যবাদ।